খবরদার, আজ কিছুতেই ভার্সিটিতে যাবি না, চুপচাপ ঘরে বসে থাকবি। এমনি এমনি কি বাসার বাইরে যাবি না? কেন ভাইয়া? কারণ আজ ভার্সিটিতে শুধু বখাটে ছেলেরা ঘুরঘুর করবে, ভালো স্টুডেন্টরা আজ ভার্সিটিতে আসবে না। সকাল থেকে ভাইয়া আমাকে শাসিয়ে যাচ্ছে, আজ নাকি বখাটে ছেলেরা আনাচে কানাচে ওত পেতে বসে থাকবে, রাস্তাঘাটে যে মেয়েকেই দেখবে তাকেই বিরক্ত করবে, সেজন্য আজ ভার্সিটিতে যাওয়া বারণ আমার। এমনি কি ঘর থেকেও বের হওয়া নিষেধ। কিন্তু আমি তো জানি আজ ভালোবাসা দিবস, তাহলে ভাইয়া আমাকে এসব উল্টোপাল্টা বোঝাচ্ছে কেন? আমি সবেমাত্র ফার্স্ট ইয়ারে উঠেছি, এখন পর্যন্ত কোনো ভালোবাসার মানুষ নাই, আর হবেই বা কী করে? ঘরের মধ্যে এমন এক নজর একজন সিআইডি অফিসার থাকলে কী করেই বা তা সম্ভব হবে? উনি কোথায় কী করে বেড়াচ্ছেন তার কোনো কৈফিয়ত দিতে হয় না। আর আমি এক সেকেন্ড লেট করে বাসায় ফিরলেই হাজারটা প্রশ্নের উত্তর দিতে হয়। সবসময় আমাকে কড়া পাহারায় রাখেন তিনি। এমনকি আমার রুমে এসে বারবার চেক করে যান আমি কারোর সাথে ফোনে কথা বলছি কি না। আপনারাই বলুন, আমার কাছে কোনো ফোনই নাই, তাহলে আমি কিভাবে কথা বলবো? ভাইয়া বলে ফোন আজকাল থাকা লাগে না। কথাটার মানে বুঝলে কিছু? আসলে ভাইয়া বোঝাতে চাইছে বয়ফ্রেন্ডরা গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য নিজেরাই ফোন কিনে দেয়। কথাটা কিন্তু আসলেই সত্যি। আমার বান্ধবীদের সবার কাছে ফোন আছে, যেটা তাদের বয়ফ্রেন্ডরা গিফট করেছে। সেজন্য ওদের মুখে মুখে প্রেম ভালোবাসার গল্প শুনতে শুনতে আর ওদের প্রেম করা দেখে আমি নিজেও এখন ভালোবাসা অনুভব করি। আমাকেও না কাউকে ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে, কিন্তু অনুভব করেই কী হবে আর ইচ্ছা করলেই কী হবে, আমার কপালে যে নাই সেটা। ওই যে সিআইডি ভাইটা সবসময় চোখে চোখে রাখে। আমার দৌড় শুধুমাত্র ভার্সিটি আর কোচিং পর্যন্ত। বান্ধবীরা কত জায়গায় বেড়াতে যায়, বাট আমার আর যাওয়া হয় না। আমি শুধু ঘরে বসে আফসোস করতে থাকি, মন খারাপ করে বসে থাকি, মাঝে মাঝে কাঁদিও। কিন্তু আমার দাদি আমাকে নানাভাবে সান্ত্বনা দেয়। দাদি মন ভালো করার জন্য সবসময় আমাকে নানা ধরনের উপদেশ দেয়। একদিন তুই অনেক সুখী হবি, ভালো একজন স্বামী পাবি যে তোকে অনেক ভালোবাসবে, বিয়ের পর স্বামীর সাথে বেড়াতে যাস, তখন আর কেউ বারণ করবে না। দাদির এই কথাগুলো শোনা মাত্র আমার মুখে হাসি চলে আসে। আমি লাজুক একটা হাসি দিয়ে বলি, দাদি বাদ দাও তো এসব কথা।
রোজ রোজ শুনতে ভালো লাগে না আমার। এদিকে অয়ন ভাইয়া আমাকে কড়া কড়া উপদেশ দিয়ে নিজে সুন্দর করে সেজেগুজে বের হচ্ছে। কালো শার্ট ম্যাচিং করে আবার কালো সানগ্লাস। আজ চুলের কাটিংটাও কেমন যেন অন্যরকম মনে হচ্ছে। ভাইয়ার ব্যাপার স্যাপার বুঝতে পারছি না কিছু। আর বুঝেই বা কী করব, ও একদম ধোয়া তুলসী পাতা। ও কোনো অপরাধ করতেই পারে না। ওর কোনো দোষ নাই এ বাড়িতে। বাড়ির লোকেরা সবসময় ওকে মাথায় তুলে রাখে। ও বড় দেখে ওর সব অপরাধ মাপ। আমার না একটা ভীষণ বদ অভ্যাস আছে, পেটে বেশিক্ষণ কথা রাখতে পারি না। হঠাৎ আমার মুখ ফসকে কথাটা বের হলো, কারণ আমি আর ভাইয়ার এই অহেতুক যুক্তি মেনে নিতে পারছিলাম না। আমি বলেই ফেললাম, ভাইয়া তুই তখন কী সব ভুলভাল বললি আমাকে? আজ তো সুন্দর একটা দিন, তুই কী সব বখাটে ছেলের দিন বললি? আজ তো ভালোবাসা দিবস। অয়ন ভাইয়া কথাটা শোনা মাত্র তেলে বেগুনে জ্বলে উঠল, কিসের ভালোবাসা দিবস রে? কে বলেছে তোকে? আমি তো ভাইয়ার এমন রাগ দেখে জোরে একটা ঢোক গিললাম। কি বললাম এটা? কেন বললাম? বলেই দুহাত দিয়ে নিজের গালে নিজেই দুইটা চড় মারলাম। ওদিকে ভাইয়া হুঙ্কার দিয়ে বলছে, কি হলো, চুপ করে আছিস কেন? আমি মনে মনে ভাবলাম, আর ভুল করিস না অতসী, ভুল করেও যেন বান্ধবীদের কথা মুখ ফসকে না বের হয়। তাহলে তো ভাইয়া আর কিছুতেই তোকে তাদের সাথে মিশতে দেবে না। আমি আর চুপ করে না থেকে বললাম, কলেজের মেয়েগুলো বলাবলি করছিল তখন শুনেছি। আমি সত্যি এসব বিষয়ে কিছু জানি না, অথচ সেই হাই স্কুল লেভেল থেকে জেনে আসছি এতদিন এত শাসন করেননি ভাইয়া, বাট ভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে কেমন যেন শাসনটা তার বেড়ে গেছে। অয়ন ভাইয়া সেই কথা শুনে মনে মনে বিড়বিড় করতে লাগলো, এইভাবেই তো ভালো মেয়েগুলো নষ্ট হয়ে যায়, একজনের জন্য দশজন খারাপ হয়। এদের মনে হয় শাসন করার কোনো লোক নেই। বেয়াদব মেয়েরা এই বয়সে ভালোবাসার কি বোঝে? কিছু বললি ভাইয়া? না বলিনি, তবে শোন, আজ কোনো ভালোবাসা দিবস না, এসব একটা বানোয়াট দিন। কারো কথায় খবরদার কান দিবি না, প্রেম ভালোবাসা বলে কোনো দিন নেই। কথাগুলো বলেই অয়ন ভাইয়া চলে গেল। ভাইয়ার যাওয়া দেখে বললাম, ভাইয়া দাঁড়া, তুই আবার কোথায় যাচ্ছিস? ভাইয়া আমার কথা শুনে পিছন ফিরে তাকালো আর চোখ বড় বড় করে বলল, তোকে কি এখন সেই কৈফিয়ত দিতে হবে?
তুই কি আমার গার্ডিয়ান নাকি? ভাইয়ার কথাটা শুনে ভীষণ মন খারাপ হলো আর মনে মনে আফসোস করতে লাগলাম, কেন যে ছোট হলাম, কেন আমি এই রাক্ষসটার বড় হলাম না। কারণ ও আমাকে কথায় কথায় মাথায় একটা করে টোকা দেয়, সেই জন্যই দিন দিন আমার ব্রেন বুদ্ধি কমে যাচ্ছে। শুধুমাত্র অয়ন ভাইয়ার চড় খেতে খেতে আজ আমার মেধা এত কম। তার উপর আবার পুরো পরিবার জোর করে সায়েন্স বিভাগ নিয়ে দিয়েছে। আমি নাকি আর্টসে নিলে সবার মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমার এসব কঠিন কঠিন সাবজেক্ট পড়তে একদম ইচ্ছে করে না। যাক, এখন এইসব পড়াশোনার কথা চিন্তা করে আমার মুডটা মোটেও নষ্ট করতে চাই না। তবে সবসময় শুধু একটা কথাই ভাবি, এসব কঠিন কঠিন সাবজেক্ট আবিষ্কার করে আমাদের চোখের ঘুম হারাম করার কী দরকার ছিল? সহজ কোনো সাবজেক্ট চোখে দেখেননি এনারা? আমার তো শুধু রোমান্টিক রোমান্টিক গল্প পড়তে মন চায়, সেটাও পড়তে পারি না এই ভাইটার জন্য। চুরি করে কি আর গল্প পড়া যায়? তবে ভার্সিটিতে গেলে নিশার ফোনটা নিয়ে নীল ক্যাপের গল্প গ্রুপে ঢুকে সুন্দর সুন্দর গল্প পড়ি, কিন্তু শান্তি মতো আর পড়া হয় না। এই লিসার বয়ফ্রেন্ড কয়েক মিনিট পরপর ফোন দিতে থাকে। দূর, শান্তি নেই কোথাও। নিজের একটা ফোন থাকলে রাত দিন গল্প করতাম, কিন্তু আফসোস কেউ দিবে না ফোন কিনে। যদিও নিজের জমানো টাকা দিয়ে ছোটো মোটো একটা ফোন কিনতে পারতাম, কিন্তু রাখবো কই? সেজন্য নিজস্ব একটা ফোনের স্বপ্ন আর দেখি না। ভার্সিটিতে পড়ি অথচ কোনো ফোন নাই আমার, এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে। যাক, এখন পরের কাহিনীতে যাই। আমি এবার ভাইয়াকে বললাম, ভাইয়া তুই এত সেজেগুজে কই যাচ্ছিস? কথাটা বলে দাদির পাশে গিয়ে দাঁড়ালাম, কারণ এই জায়গাটা অনেক নিরাপদ। দাদির কাছে থাকলে আমাকে মারার সাহস কখনোই পাবে না সে। অয়ন ভাইয়া সেই কথা শুনে আমার কাছে এগিয়ে এসে বলল, কি বললি তুই? আরেকবার বল, শুনতে পাইনি আমি। আমি জানি ভাইয়া সব শুনতে পেয়েছে। মুখে মুখে তর্ক করায় সে ভীষণ রেগে গেছে, রাগে চোখ মুখ লাল হয়ে আছে। আমি তখন সাহস করে বললাম, না মানে তুই তো নিজেই বললি আজ বখাটে ছেলেরা শুধু ঘর থেকে বের হবে, তাহলে তুই কেন বের হচ্ছিস?
আমার কথা শোনা মাত্র ভাইয়া রাগান্বিত হয়ে বলল, তুই আমাকে বখাটে বললি? ভাইয়া, আমি কিন্তু তোকে বখাটে বলিনি, বাট যে তোকে চেনে না সে তো বখাটে ভাবতেই পারে। যেহেতু আজ রাস্তাঘাটে শুধু বখাটেদের দেখা যাবে। ভাইয়া সেই কথাটা শুনে বলল, আমি কেমন সেটা সবাই ভালো করেই জানে, তোকে এ নিয়ে ভাবতে হবে না। তুই চুপচাপ ঘরে বসে থাক, আজ তুই ঘর থেকে বের হবি না, এটাই আমার শেষ কথা। আমি তখন শান্ত সুরে বললাম, ঠিক আছে, বের হব না ঘর থেকে। তুই আমাকে নিয়ে অনেক ভাবিস তা আমি ভালো করেই জানি। আমার ভাই আমার কত দেখাশোনা করে, খোঁজখবর নেয়। আমি যদিও ছোট, তবুও আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে। ভাইয়া চোখের ভ্রু উঁচু করে মুখ ভেঁচকিয়ে বলল, তোর আবার কিসের দায়িত্ব কর্তব্য? আমি তখন বললাম, আজ যদি রাস্তায় বখাটে ছেলেরা ঘোরাঘুরি করে তাহলে তো বখাটে মেয়েরাও ঘোরাঘুরি করবে। তোর সাথেও তো তাহলে সেম কাহিনী ঘটতে পারে, তোকেও তো কেউ জোর করে প্রপোজ করতে পারে। কথাগুলো শুনে অয়নের মাথা চক্কর দিয়ে উঠল। বোন আমার বলে কি, আমাকে প্রপোজ করবে কোনো মেয়ে? এটাও কি সম্ভব? অয়ন ভাইয়া আমার মুখে এত বড় একটা কথা শুনেও কিছু বলল না, কারণ তার এখন তর্ক করার সময় নেই। ইতোমধ্যে তার অনেক দেরি হয়ে গেছে। এদিকে ভাইয়ার বন্ধুরা বাইরে দাঁড়িয়ে আছে। ভাইয়ার আসতে দেরি হওয়াতে তারা বারবার হর্ন দিচ্ছে। ভাইয়া সেজন্য আর এক মুহূর্তও দেরি করলো না, তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে গেল। আমি একটা জিনিস আজও বুঝলাম না, ভাইয়ার ফ্রেন্ডরা বাসার ভেতর আসে না কেন? ভাইয়া না যাওয়া পর্যন্ত তারা বাসার বাইরেই দাঁড়িয়ে থাকে, তবুও তারা ভেতরে আসে না। এজন্য ভাইয়ার ফ্রেন্ডদের আমি একদিনও দেখিনি। এদিকে ভাইয়া বাসা থেকে বের হতেই সোজা আম্মুর রুমে চলে গেলাম আর ভাইয়ার নামে নালিশ করা শুরু করে দিলাম। আজ আমার কোচিংয়ে পরীক্ষা আছে, গুরুত্বপূর্ণ একটা ক্লাসও আছে, কিন্তু ভাইয়া কিছুতেই কলেজে যেতে দিচ্ছে না। এসব অত্যাচার কি মানা যায় নাকি? আমার কথা শুনে আম্মু বলল, নিশ্চয়ই ঝগড়া করেছিস ওর সাথে, না তা না হলে ও এমন কথা বলবে কেন? ও অযথা কেন তোকে কলেজে যেতে বারণ করবে? আম্মুর কথা শুনে মনে মনে বিড়বিড় করতে লাগলাম, কারণ আমি জানতাম শেষমেশ দোষটা আমার ঘাড়েই আসবে। সব দোষ আমার, ওনার ছেলে দোষ করতেই পারে না। তবুও নিজেকে সামলিয়ে নিলাম, কারণ এখন তর্ক করার সময় নেই আমার। আমি তখন বললাম, আম্মু এখন আমি কি করব? কলেজে যাব কি যাব না, এক কথায় বলো। আম্মুর সাথে সাথে বলল, যাবি না কেন? 100 বার যাবি।
কথাটা শোনা মাত্র এক মুহূর্ত আর দেরি করলাম না, তাড়াতাড়ি রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ভার্সিটিতে যাওয়ার রাস্তাটা ছিল ভীষণ নির্জন। ভার্সিটির স্টুডেন্ট ছাড়া এই রাস্তা দিয়ে সচরাচর তেমন কোনো লোক যাওয়া আসা করে না। তবে নানা ধরনের ছেলেকে রোজ দেখা যায় অযথায় ঘোরাঘুরি করে। মেয়েদের দিকে তাকিয়ে তারা যে কী লাভ পায় তা আমি সত্যি বুঝি না। আজ একা একা যেতে ভীষণ ভয় লাগছে আমার, গা ছমছম করে উঠছে। আমি কখনো একা যাই না কলেজে। আমার বান্ধবীরা সবাই এসে এই রাস্তায় মোড়ে জড়ো হয়, তারপর আমরা সবাই একসাথে যাই। সবাই একসাথে থাকলে নিজেকে ভীষণ সাহসী মেয়ে মনে হয়। আজ যেহেতু আমার দেরি হয়েছে সেজন্য সবাই অনেক আগেই কলেজে চলে গেছে। আমি সাহস নিয়ে একা একাই চলতে লাগলাম সেই রাস্তায়। হঠাৎ কিছু ছেলে আমাকে ডাকতে লাগলো, এই যে ম্যাডাম, একটু দাঁড়ান প্লিজ। আমি তাদের ডাক শুনেও তাকালাম না, না শোনার ভান করে আরও দ্রুত হাঁটা শুরু করে দিলাম। কিন্তু ছেলেগুলো তবুও আমার পিছু পিছু আসতে লাগলো আর ম্যাডাম ম্যাডাম বলে ডাকতে লাগলো। আমি ওদেরকে এভাবে আসা দেখে হাঁটা বাদ দিয়ে দৌড়াতে লাগলাম আর ভাবতে লাগলাম, ভাইয়ার কথাই তো ঠিক হলো, আজ তো সত্যি সত্যি বখাটে ছেলেরা মেয়েদের ডিস্টার্ব করার জন্য বের হয়েছে। আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, হঠাৎ দৌড়াতে দৌড়াতে আমি পা মোচড় খেয়ে সবার সামনে পড়ে গেলাম। একে তো লজ্জা লাগছে ভীষণ, তার উপর পায়ে ভীষণ ব্যথা হচ্ছিল। আমি কিছুতেই উঠতে পারছিলাম না। এদিকে ছেলেগুলো হাসছে আর আমার কাছে এগিয়ে আসছে। আমি তাদেরকে চোখ বন্ধ করে জোরে জোরে চিৎকার করতে লাগলাম, গায়ের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করেই যাচ্ছি। আমার চিৎকার শুনে বখাটে ছেলেগুলো কখন যে পালিয়ে গেছে তা আমি কিছুতেই টের পাইনি। আমি চিৎকার করতেই আমি আসি। এই মেয়ে, কী হয়েছে? এভাবে পাগলের মতো রাস্তায় বসে চিৎকার করছো কেন? ওঠো বলছি। একটি ছেলে এইভাবে বলায় আমি চিৎকার থামিয়ে দিয়ে বললাম, দূরত্ব বজায় রাখুন, খবরদার আমার কাছে আসবেন না। আমার ভাইয়াকে তো চেনেন না, যদি জানে তার বোনকে কেউ ডিস্টার্ব করেছে একদম মেরে ফেলবে। ছেলেটি সেই কথা শুনে বলল, কি ভুলভাল বকছো, সাইড দাও, না হলে গায়ের উপর দিয়ে বাইক নিয়ে যাব কিন্তু। এই বলে ছেলেটি অনবরত হর্ন দিয়ে লাগলো। আমি হর্ন শুনে এতক্ষণে ছেলেটার দিকে তাকালাম আর বললাম, ও আপনি? আমি তো ভেবেছিলাম বখাটে। বখাটে? আমাকে তুমি বখাটে বললে? না মানে মানে?
আমি মানে মানে করতেই ছেলেটি একদম আমার পাশ ঘেঁষে বাইক নিয়ে চলে গেল। আমি ভয়ে চুপসে গেলাম, মনে হচ্ছিল আমার গায়ের উপর দিয়েই যেন গাড়িটা গেল। বুকে হাত দিয়ে দেখি সেই লেভেলের ধুকপুকানি। মনে মনে ছেলেটিকে ইচ্ছামতো বকে দিলাম, অসভ্য বেয়াদব ছেলে, কই একটু সাহায্য করবে, কী হয়েছে জিজ্ঞেস করবে, তা না করে ভাব দেখিয়ে চলে গেল। ভার্সিটির বড় ভাইয়েরা মনে হয় এমনি হয়। ছেলেটির নাম ছিল ইভান। আমি আশেপাশে আর কাউকে দেখতে পেলাম না, সেজন্য চিৎকার করে বললাম, এই যে শুনছেন, এই যে, প্লিজ একটু হেল্প করুন। ছেলেটি আমার কথার কোনো গুরুত্বই দিল না, হয়তো শুনতে পারেনি। যে স্পিডে গাড়ি চালাচ্ছে না, শোনারই কথা না। তাছাড়া ছেলেরা এমনি মেয়েদের দেখলে বাইকের স্পিড এমনি বেড়ে দেয়। আমি কোনো উপায় না দেখে একা একাই উঠতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। হঠাৎ দেখি আমার অয়ন ভাইয়া। হয়তো শুনেছে আমি ভার্সিটিতে এসেছি, সেজন্যই মনে হয় আসছে। ভাইয়াকে দেখা মাত্র আমি আমার পায়ের ব্যথার কথা সত্যি ভুলে গেলাম। কিসের ব্যথা আর কিসের যন্ত্রণা, এক হাতে ব্যাগ আর অন্য হাতে জুতা জোড়া নিয়ে দিলাম এক দৌড়। অনুভবে তুই সূচনা পর্ব। মুমতাহিনা জান্নাত মৌ। চলবে।